এই কি করছিস, কি করিস তোরা?
ওই দেখ, ওই মামা দেখ,
হ্যাঁ, নিজের পা দেখছে। হ্যাঁ, এতক্ষণে ঘুম ভাঙলো, বেলা বারোটায় ঘুম ভাঙলো,
বারোটার বলছে না
বারোটা নেই একটা বাজে। হ্যাঁ রে, তো ঠান্ডা লাগছে না? সবে ঘুম ভেঙেছে। সকালবেলায় ঘুমটা ভাঙলে রোদের মধ্যে ফেলে তেল মালিশ করে দিতাম, এখন অবেলায় ঘুম ভাঙাচ্ছে। জল গরম করছি, আজকে স্নান করিয়ে দেবো।
কেন?
হ্যাঁ না না, একটু স্নান করাতে হবে। কি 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 হয়েছে? আমায় ডাকছে দেখো। কি করবি, আমার কাছে আসবি?
হাত দিয়ে ডাকছে
কি করবি, আমার কাছে আসবি মামা? কি করবি কি করবি কি করবি?
না, কেন না,
রোদ চোখে লাগছে, ওই জন্য ওরম করছে।
এদিকে এদিকে
তুমি রোদ পোহাচ্ছ? তুমি দিদুনের কোচরের মধ্যে রোদ পোহাচ্ছ? ওইলে বাবালে।
একটা প্যান্ট পরিয়ে দিবি তো, যতই হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ, পড়াবো পড়াবো। আরে আমিও জল গরম করছি জন্য ইয়ে করিনি।
আমার এই ফুল গাছগুলো এত সুন্দর করে লাগিয়ে দিয়ে গেছিলাম, কেন এরকম হচ্ছে কে জানে। মম্পি মনে হয় বাড়ি পরিষ্কার করাতে এসে সব কাত মাত করে ফেলে গেছে।
দেখি দেখি জামাটা একটু ঠিক করে নাও। জামাগুলোতে কলা মাখিয়েছে, কলা মাখিয়ে মাখিয়ে দাগ করে দিয়েছে।
তাই হয়তো বাচ্চাদের জামা তাই।
এইখানে জল দেওয়ার সাথে সাথে সকালে ইয়ে পাখি, একটা বুলবুলি পাখি স্নান করে গেছে। হ্যাঁ, কোথায় মোচা হয়েছে?
মোচা হয়েছে, বেরোচ্ছে, এখন বেরোয়নি,
কই দেখি মোচা হয়েছে কই?
বেরোয়নি,
আমি তো দেখতে পাইনি, এতবার করে দেখছি।
ওই যে বেরো বেরোবে, গলার মধ্যে আছে।
বাবা তুমি দেখতে পাচ্ছ? আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
আর এখানে আয়, এইদিকে আয়, ওইদিকে যা,
কোথায়? ও তোমার কি চোখ গো?
ওই যে ওইটা
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুলে রয়েছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
এখনো নামেনি, ওই পাতাগুলো, ওই যে পাতা আমার মনে হয় ভেঙে পড়ে যাবে, বুঝেছিস গাছটা।
হ্যাঁ তাই তো। ওরে বাবা, রোদটা ভালো চড়া। দেখো বিড়ালে তোমার উলকাটা উল মুখে নিয়ে দৌড় না দেয়।
না না,
হ্যাঁ, ওরা যা খেলা করে এখানে এসে।
হঠাৎ করে এখন ঠান্ডা হয়ে গেছে তো, এই ফাল্গুন মাস পড়বে, এবার অনেক ফুল আসবে, প্রচুর ফুল বেরোবে।
হ্যাঁ, এই তো স্নানের জল বোধহয় গরম হয়ে গেছে, আমি গিয়ে দেখি।
যা যা যাবে বাবা, ঘরের মধ্যে ঝট করে, বেশিক্ষণ দেরি করবি না, কোনো মতে একটুখানি জল দিয়েই
হ্যাঁ, তো স্নানের জল গরম করে, না না বেশি দেরি করাবো না। হুম, একটুখানি জল দিয়েই স্নান করে নেবো, একটুখানি জল দিয়েই স্নান করে নেবো।
তুলে ফেলবি তাড়াতাড়ি।
এই লুটুপুটি কুচো, হুম কুচো কুচো, মাম্মা স্নান করবে তো? চলো স্নান করি, চলো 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 স্নান করি।
যা যা, দেরি করিস না, একটা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।